হ্যালো বন্ধুরা, এখন আছি আপনার এই অত্তবিয়ানো একদম মেন পিয়াসার মাঝখানে। এই যে আপনার এই জায়গা কমুনা পিয়াসা এই একই জায়গায় কত সুন্দর জায়গা দেওয়ার মতো। আর ওই যে বিশুবিয়ান পাহাড়ে ঢালাই আছি একদম ঢালে। আর এই পিয়াসা গির্জা কমুনা সব একই জায়গায় পাশাপাশি। আর দেখেন কত সুন্দর এই শহরটা। শহরটা কিন্তু সেরকম একটা সুন্দর একটা জায়গা। মেন শহরের মাঝে আছি, সেই জন্য আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। এটা ইতালি, আপনার নেপোলির ভিতরে, নেপোলি প্রভিন্সের ভিতরে আপনার এই যে অত্তবিয়ানো যে কমুনা, সেই কমুনা, এই যে কমুনা পিয়াসা, সাইডে সাইড দেখেন পাহাড় আর পাহাড়, অনেক সুন্দর একটা জায়গা। আপনাদের সাথে শেয়ার করলাম দেখানোর জন্য। ফ্যাক্টরিতে কারেন্ট নেই, এই জন্য ঘুরতে বাইরেছি, ঘুরতে বাইরে এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম যে আমরা যেহেতু দেখতে আসছি একটু ঘুরে আপনাদের একটু দেখাই অত্তবিয়ান। আর এই দেশে গির্জায় প্রতিটা গির্জা বড় বড় এক একটা করে কি বলবো সব উপরে উঠতেছে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখি কত উপর যাওয়া যায়। ওই যে পাহাড়, কিন্তু ওই পাহাড় এখনো অনেক দূর, তারপরে উপরে উঠতেছে হাঁটতে হাঁটতে একটু উপরে একটু হাঁটে আসি। আর এখান থেকে আবার হাইটে যাইতে খবর আছে প্রচুর সময় লাগবে, প্রায় 1-1.5 ঘন্টা হাইটে আসলাম, আবার 1-1.5 ঘন্টা হাইটে আবার নামতে হবে। এই জন্য আসলাম আর কি একটু ঘুরতে, কাজ নাই এই জন্য। আর আপনাদের মাঝে একটু শেয়ার করলাম, একটু দেখানোর চেষ্টা করলাম যে এত সুন্দর একটা জায়গা। আর আমরা থাকি ভিয়ানো সাবিয়ানোর ভিতরে, আপনার এই ইতালি নাপোলি প্রভিন্সের ভিতরে আপনার অনেক জায়গা আছে দেখার মতো, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তো আপনাদের পরবর্তীতে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখাবো। কিন্তু দেখেন এই যে জায়গা, যে পাহাড়ের মতো উঁচু উঁচু জায়গা, এই যে কত উঁচু, আপনার যত উপরে উঠবে ততই আপনার সুন্দর সুন্দর দৃশ্য, চিকন জায়গা, কিন্তু শুধু পুরোনো দিনের ঐতিহ্য। এই যে কিন্তু আমরা তো হাঁটতে আছি, আবার এই যে নিরিবিলি কোনো লোকজন নাই, কিছু না, হাঁটতেও কিন্তু একটু ভয় ভয় লাগতে আছে। কোনো লোকজন নাই, কিছু নেই, গাড়িও নেই। দেন বাসার সামনে সামনে দুইটা একটা গাড়ি। এই হ্যাঁ, এই কিন্তু পুরো পাহাড়ের ঢাল থেকে উঠতে এসে কত উঁচু, আর তো পাহাড় রয়েছে কোথায়, আর তার ঢালে এই। যাই হোক, ঘোরার জন্য আসা, থাকেন আমাদের দেখাই। আর ওই ছেলের সামনে, ও আপনারা তো জানেন, অনেক ভিডিওতে বলছি যে আইসি বেশি দিন হয় নাই। দুই সাইড দিয়ে বাড়িঘর, আর তারপরে আপনার এই জায়গাগুলো আবার ওই সামনে থেকে এবার ওপার যাওয়ার জন্য আবার রাস্তা করা আছে বিল্ডিং। হ্যাঁ, ওই যে দেখেন রাস্তার বিল্ডিং এর এপার ওপার রাস্তার মাঝখান দিয়ে করা। আর এদেশে বিশাল বিশাল দরজা ঘরের, আর ওদের সামনে বন্ধ।
বন্ধ না
হ্যাঁ না, ওই তো রাস্তার মাঝে দেওয়া না,
বন্ধ না, না ওটা তো গাড়ির জন্য এটা উপরে কাজ করতেছে তাই।
তো আর সামনে গিয়ে কি হবে, সামনে কিছু নেই। তারপরে দেখেন দুই সাইডে একদম বন্ধ জায়গা। একটা বিড়াল, কালো বিড়াল।
এই জায়গাটা তো সমান হচ্ছে রাস্তা।
রাস্তা হাইটে উঠতে পা ব্যথা হয়ে গেছে, অনেক নিচ থেকে উপরে এসে রাস্তা দেখেন নিচু আবার উঁচু, দুই সাইডে বাড়িঘর,
এদেশের বাড়িঘর মানুষ
অনেক সুন্দর জায়গা। আর কি ঘুরতে আসলাম, ঘুরতে এসে আমরা এত সময় ঠান্ডা লাগছিল, ঠান্ডা কাঁপিয়েছিলাম, কিন্তু এই যে পাহাড়ের ঢালে উঠতে গিয়ে যা
এই ভাই ঢালু কি রাস্তা।
গরম লেগেছে। জমির মতো সব জায়গা,
এই জায়গায় মানুষ থাকে
শুধু ঘোরার জন্য আসা। আর এই কথা বলতে গেলে অনেক শ্বাস ঘুমিয়ে যেতেছে, কথা বলবো, কথা বলার কায়দা পাচ্ছি না। তারপরে আপনার দেখাইতেছি নির্জন রাস্তা, একদম নির্জন, গাড়ি চালানো সেরকম কমই নেই। দুই সাইডে বাড়িঘর, সামনে থেকে একটু চিকন রাস্তা।
পাহাড় ভিআইপি বাড়িঘর।
আর এই সেটা থেকে আর ঘন্টাখানেক হাঁটলে প্রান্তর নগরী, প্রান্তর নগরী অন্য আরেকদিন আপনাদের দেখাবো। সেই জায়গায় অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, অনেক ঐতিহ্যবাহী জিনিস, পুরোনো দিনের জিনিস সে জায়গায় আছে, আপনাদের দেখাবো পরে।
কোন দিক?
এই যে আর রাস্তা তো পুরোনো একটা গির্জা, সূর্যের আলোটা মনে হয় একটা খুব সুন্দরভাবে পড়ছে, পুরোনো। আর যাও সামনে লাভ নেই। ওকে বন্ধুরা, তার সাথেই থাকবেন এরকম সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।